নমস্কার জয় তারা আজকে টপিক হল যারা শত্রুর জন্য রাতে ঘুমাতে পারছেন না যা সত্য বা চিন্তা করে করে আপনাদের জীবনটা শেষ হয়ে যাচ্ছে শরীর খারাপে ভুগছেন তাহলে জন্য এই আমি বলছি এই করবেন আপনার জীবন থেকে সব শত্রু দূরীভূত হয়ে যাবে আপনি সারা জীবন শান্তিতে ঘুমাতে পারবেন কি টোটকা মন দিয়ে শুনবেন একটা প্রদীপ নেবেন একটা মাটির প্রদীপ প্রদীপের মধ্যে সলতে আর সলতে আগুন জ্বালাবেন দশ থেকে পনেরো মিনিট জ্বালাবেন আর কাজটা করবেন নিঃশব্দে যাতে কেউ কেউ কোনো আওয়াজ না করে ফাঁকা জায়গায় কাজটা করতে হবে আপনার ফাঁকা ঘরে সলতে দিয়ে এখন জ্বালানোর পর দশ পনেরো মিনিট রাখার পর ওটাকে কি করবেন ওই সলতেটাকে নিবে আপনি বাথরুমে নিয়ে যাবেন বাথরুমে আপনাদের ঘরে বাথরুম আছে বাথরুমে নিয়ে গিয়ে তিনবার আপনি জুতোর বাড়ি মারবেন শত্রুর নাম করে ওই শত্রুর নাম করে পারছেন না যে শত্রু আপনাকে থেকে অতিষ্ঠ করে দিয়েছে তার নাম করে আপনি তিনবার বাড়ি মারবেন মারবেন মেরে দিয়ে আপনি চলে আসবেন চলে এসে আর কাজটা অবশ্যই করবেন হচ্ছে মঙ্গলবার সন্ধ্যাবেলা করবেন এই কাজটা করুন আপনি সপ্তাহে একটা দিন করবেন তারা তিনটে সপ্তাহ করবেন করার পর দেখবেন আপনার ওই শত্রু আপনার জীবন থেকে চলে যাবে এত সুন্দর টোটকা আজ পর্যন্ত আপনি আপনি পাননি এটা গুপ্ত টোটকা ওটা মন দিয়ে পড়বেন কাজ বার পাবেন জয় তারা